নমস্কার বন্ধুরা, আপনাদের স্বতঃস্ফূর্ত ভিডিও পাঠানোর জন্য আমি কিন্তু আপনাদের কাছে সত্যি কৃতজ্ঞ। আপনারা এইরকমভাবে ভিডিও পাঠিয়ে যান, আমি আপনাদেরকে কথা দিচ্ছি সবার ভিডিওর জবাব কিন্তু আমরা দেবোই। আর যাই হোক না কেন, আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, আমাদের যে ইউটিউব গ্রুপ আছে সেই ইউটিউব গ্রুপে জয়ন্ত স্যার আছে। আর জয়ন্ত স্যার কিন্তু কালকে রাত্রিবেলায় একটা বিশাল বড় কাজ করে গেছে। তিনি প্রায় সময় ওই সি অমরনাথজি সাইনবোর্ডের যে ওয়েব পেজটি আছে সেখানে কিন্তু খেয়াল রাখতো। ঠিক রাত সাড়ে দশটা নাগাদ উনি কিন্তু সবাইকে ইনফর্ম করেছিলেন যে নতুন করে আবার অনলাইনে যাত্রায় রেজিস্ট্রেশন হচ্ছে। এই জিনিসটা যখন আমি জানতে পারলাম, আমার চেনা জানা যারা ছিল সবাইকে ইনফর্ম করেছিলাম যে ভাই অনলাইনে যাত্রা রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, তোমার যদি কোনো পেন্ডিং থাকে করে নাও, তোমার যদি কোনো পেন্ডিং থাকে করে নাও। তো এইরকম মোটামুটি ছ সাতজন তো করেইছে আমার জানাশোনা, এছাড়া আমার জানাশোনার বাইরে আরও অনেকে হয়তো করেছে। এইরকম একটা মানে নিউজ যে আমাদের এই মানে গ্রুপের মধ্যে শেয়ার করেছে, তার জন্য অনেক লোক উপকৃত হয়েছে। তো যাই হোক, জয়ন্তবাবুকে আমার মন থেকে একটা স্যালুট জানালাম। তো শুরু করা যাক আমাদের আপনাদের প্রশ্ন আর আমাদের সমাধান, এই নিয়ে আজকে অনুষ্ঠানটি। এবার আমি দেখে নিই আমাদের প্রথম প্রশ্ন আমাদেরকে কে পাঠিয়েছেন।
দিল্লির থেকে শর্টকাট রুট বলুন আমায়, কীভাবে কাশ্মীরে পৌঁছানো যেতে পারে? যারা পেহেলগাঁও যাত্রা করবে তারা শর্টকাটে কীভাবে লোকাল ট্রেনের মাধ্যমে, যেটা কাশ্মীরের লোকাল ট্রেন আছে, মাধ্যমে কীভাবে ওখানে পৌঁছে যেতে পারে? যারা দিল্লির থেকে কাশ্মীরে বাই ট্রেনে যাবে তারা কীভাবে আর I F D card পেতে পারে?
নমস্কার দিদি ভাই, দিল্লি থেকে ভিডিও পাঠিয়েছেন, আপনাকে কিন্তু অনেক অনেক শুভেচ্ছা রইল। যাই হোক, আপনার প্রথম প্রশ্নটা হচ্ছে দিল্লি থেকে কিভাবে শর্টকাট উপায়ে আপনারা শ্রীনগর কিংবা কাশ্মীরে পৌঁছাবেন। তো দিদি ভাই, দিল্লি থেকে শ্রীনগর কিংবা কাশ্মীরে পৌঁছানোর একটাই শর্টকাট উপায়, সেটা হচ্ছে এরোপ্লেন। আপনি যদি ফ্লাইটের মাধ্যমে যান তাহলে কিন্তু শর্টকাটে পৌঁছাতে পারেন, আর যদি আপনি ট্রেন বা বাই রোডে যান তাহলে কিন্তু আপনাকে প্রথমে যেতে হবে জম্মু, আর সেখান থেকে গাড়ি হায়ার করে আপনাকে শ্রীনগর যেতে হবে। তো এটাই হচ্ছে দিল্লি থেকে শ্রীনগর যাওয়ার শর্টকাট রাস্তা। আপনার দ্বিতীয় প্রশ্ন, আপনার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে শ্রীনগরে যে লোকাল ট্রেন চলে সেই ট্রেনে করে আপনি পেহেলগাঁও পৌঁছাবেন। দিদি ভাই, আপনাকে বলে রাখি, পেহেলগাঁও নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে অনন্তনাগ। দিদি ভাই, আপনার সুবিধার্থে বলে রাখি, পেহেলগাঁও থেকে অনন্তনাগ এই দুটোর ডিস্টেন্স হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার, আর এই দুটো জায়গাকে কানেক্ট করে বাই রোড। এর মধ্যেখানে কিন্তু কোনো রেল লাইন নাই, তো সুতরাং আপনারা কিন্তু রেলপথে ডাইরেক্টলি পৌঁছাতে পারবেন না পেহেলগাঁওতে। তো তবুও আপনাকে একটা কথা বলে রাখি, এই অনন্তনাগ স্টেশনে কিন্তু আপনারা সরাসরি দিল্লি থেকে যেতে পারবেন না। তার কারণ হচ্ছে এখনও পর্যন্ত জম্মু থেকে বানিহালের মধ্যেখানে যে দূরত্ব, সেটা কিন্তু রেলের যোগাযোগ ব্যবস্থার কাজ এখনও পর্যন্ত চলছে, কমপ্লিট হয়নি। সেই কারণে আপনারা কিন্তু জম্মু থেকে সরাসরি আপনারা কিন্তু এই অনন্তনাগ বা শ্রীনগর এইসব জায়গায় এখনও পর্যন্ত পৌঁছানো অসম্ভব ব্যাপার বাই ট্রেনে। আপনি যদি ট্রেনে ম্যাক্সিমাম যেতে চান তাহলে দিল্লি থেকে উধমপুর যেতে হবে, আর উধমপুর থেকে আপনাকে গাড়ি করে আপনাকে যেতে হবে পেহেলগাঁও। এটাই হচ্ছে একমাত্র রাস্তা।
শ্রীনগরে যে লোকাল ট্রেন চলছে সেই লোকাল ট্রেনে করে আপনি পেহেলগাঁও পৌঁছাতে পারবেন না। তো দিদিভাই, এটা ছিল আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর। তো দিদিভাই, আপনার জন্য সবথেকে ভালো হবে প্রথমে আপনি দিল্লি থেকে জম্মুতে আসুন, আর জম্মু থেকে ভগবতী নিবাসে চলে আসুন, আর ওখানে স্টে করুন, আর পরের দিন ভগবতী নিবাসের যাত্রী নিবাস থেকে ওখান থেকে বাসে করে আপনি কিন্তু পেহেলগাঁও পৌঁছাতে পারেন। এটা কিন্তু আপনার জন্য সেফ, আর এটাও কিন্তু আপনার জন্য সবথেকে সহজ রুট। তো চলে আসি আপনার তৃতীয় প্রশ্নতে। আপনার তৃতীয় প্রশ্ন, দিল্লি থেকে যারা ট্রেনে করে জম্মুতে পৌঁছাবে তারা কি করে আরএফআইডি কার্ডটি সংগ্রহ করবেন? আপনি যখন দিল্লি থেকে ট্রেনে করে জম্মুতে আসবেন আর জম্মু স্টেশনের বাইরেই আপনি কিন্তু অতি সহজেই পেয়ে যেতে পারেন আরএফআইডি কার্ড। তো আপনার কোনো অসুবিধা হবে না, আপনি দিল্লি থেকে আসুন বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসুন, যদি জম্মু স্টেশনে সকাল ছটা থেকে যদি জম্মু স্টেশনে সকাল ছটা থেকে রাত্রির আটটার মধ্যে যদি আপনি আসেন তাহলে কিন্তু অতি অবশ্যই আরএফআইডি কার্ডটি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন, তা নিয়ে কোনো অসুবিধা হবে না। এবার আমি চলে যাই আমার পরবর্তী প্রশ্ন কে করেছে সেই প্রশ্নটা দেখার জন্যে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার স্নেহের দাদা সুপ্রিয় সেনগুপ্ত তাহার মায়ের ইচ্ছা অনুসারে তিনি কিন্তু একটা বিশাল বড় কাজ করেছে। বিশাল বড় কাজটা কি? সেটা হচ্ছে আমরা যে ছোটবেলা থেকে মহালয় শুনতে শুনতে অভ্যস্ত, সেই মহালয়টাকে উনি ইংরেজিতে ট্রান্সলেট করেছে। বিশ্বের প্রথম তিনি ইংরেজিতে মহালয় অনুবাদ করে তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিশ্ববাসীর কাছে শেয়ার করেছে। আপনারা কিন্তু এই ইংরেজিতে মহালয়া শুনতেই পারেন তার ইউটিউব চ্যানেল থেকে। কারিগরি কবিয়াল নামক তার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিয়েছি। বাংলার সংস্কৃতিকে বিশ্বের দরবারে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি যে মহৎ কাজ করেন তার জন্য আমি তার কাছে খুবই কৃতজ্ঞ। তো চলে আসি আমরা পরের প্রশ্নতে।
বলছি প্রসেনজিৎ দা, আমার আহ, কয়েকটা প্রশ্ন আছে। লাইক এই ধরো যে সাপোজ আমি যেরকম বৈষ্ণোদেবী ধামে থাকবো, বৈষ্ণবী ধামে, তো ওখান থেকে বাস বুকিংটা কোথা দিয়ে পারবো? বৈষ্ণবী ধামের সামনে দিয়ে পাবো নাকি ভগবতী নগরে যেতে হবে? First question. আর সেকেন্ড কোশ্চেন, ধরো আমি তো জম্মুতে থাকলাম, তো আসার সময় আমি কি আহ, মানে আমি কি আবার এসে কি আবার সেই ও- এদেরকে কি যাওয়ার সময় বলে যেতে পারবো যে আমি আ- এসে আবার জম্মুতে এখানে থাকবো, তো তার জন্য কি আগে থেকে বুকিং করে যেতে পারবো, নাকি যেদিন এসে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যে আগে আসবে সে পাবে, মানে ওটা কি করা যায়? আর আরেকটা হচ্ছে কাটরাতে, আহ, যদি আমি বৈষ্ণব আহ, বৈ- আহ, বৈষ্ণব দেবীতে যদি যাই কাটরাতে, নিচে যে থাকার যাই বৈষ্ণবী ধামের এখানে আমি যখন বুকিং করতে গেছি তখন বলছে যে আহ, দুটো অপশান দিচ্ছে আমাকে, তো দুটো অপশানের মধ্যে কোনটা নিচে থাকার মতন আছে?
নমস্কার ভাই, প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমার প্রথম প্রশ্ন হচ্ছে, যদি তুমি যাত্রী নিবাসে না থেকে ধরো তুমি বৈষ্ণবী ধামে থাকলে বা কালিকা ধামে থাকলে, আর সেখানে যখন থাকবে তো ওখান থেকে কি করে তোমরা ওই যাত্রী নিবাসের বাস, যে বাসটা হচ্ছে কনভে করে যাচ্ছে, সেই বাসে করে কি করে তোমরা পৌঁছাবে? দেখো, যাত্রী নিবাসে না থাকলেও তোমরা কিন্তু ওই বাসের টিকিট কাটতে পারো, এবং ওই বাসের টিকিট কাটার জন্য তোমায় কিন্তু যেতে হবে যাত্রী নিবাসে। যাত্রী নিবাস ছাড়া অন্য কোথাও থেকে ওই বাসের টিকিট কাটা যায় সেটা আমার জানা নেই। তো তোমাকে বলছি কি ভাই, তোমাকে কি করতে হবে, তুমি বৈষ্ণবী ধামে থাকো বা অন্য কোথাও থাকো, তোমাকে কিন্তু যখন বাসের টিকিট কাটতে হবে সেই বাসের টিকিট কাটার জন্যে তোমাকে সঙ্গে রাখতে হবে আরএফআইডি কার্ড আর তোমাকে সঙ্গে রাখতে হবে যাত্রা পারমিট। এই দুটো নিয়ে তুমি যাত্রী নিবাসের ভেতরে ঢুকতে পারো। আর ভেতরে একটা কাউন্টার আছে, সেখান থেকেই তুমি কিন্তু তোমার বাসের টিকিট কাটতে পারো, কোনো অসুবিধা নেই। যাত্রী নিবাসে যারা থাকে তারাও ওখান থেকে বাসের টিকিট কাটে এবং যাত্রী নিবাসে যারা থাকে না তারাও ওখান থেকে বাসের টিকিট কাটতে পারে। সেই নিয়ে কাউকে কখনো কোনো কিছু আটকাবে না। তোমার পরের প্রশ্ন হচ্ছে, যখন অমরনাথ দর্শন করে ফিরে আসবে তখন তোমরা যাত্রী নিবাসে থাকতে পারবে কিনা? অমরনাথ দর্শন করে চলে আসার পর তখন কিন্তু যাত্রী নিবাসে থাকতে দেয় না, কিন্তু কালিকাধাম বা বৈষ্ণবী ধাম এখানে তোমরা যদি অনলাইনে আগে থেকে বুক করো তাহলে তুমি যাবার পথে হোক বা ফেরার পথে হোক তাতে কোনো মাইনে রাখে না। তুমি যেদিনকেই বুক করবে সেদিনকেই কালিকাধাম ও বৈষ্ণবী ধামে থাকতে পারবে, তুমি আসার সময় হোক বা ফেরার সময় হোক, সেই নিয়ে কোনো অসুবিধা হবে না। এবার চলে যাই তোমার তৃতীয় প্রশ্নে। তোমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, যখন তুমি অনলাইনে শ্রী মাতা বৈষ্ণব দেবী সাইনবোর্ডের ওই সাইট থেকে যখন তুমি বুকিং করার জন্য খুলছো এবং তুমি থাকতে চাও কাটরাতে, যেখান থেকে যাত্রা শুরু হয় শ্রী বৈষ্ণব দেবী মাতার দর্শন করার জন্য, ওই কাটরাতে থাকার জন্য তোমাকে কি করতে হবে, দেখো ওখানে একটা অপশান আছে, তার মধ্যে একটা অপশান আছে ভবন আর একটা অপশান আছে কাটরা। তুমি কাটরাতে ক্লিক করবে, কাটরাতে ক্লিক করার পর যে অ্যাকোমোডেশনের নাম শো করবে সেখানেই তুমি কিন্তু ক্লিক করে সেখানেই বুক করতে পারো। কাটরা বলে যে অপশানটা আছে ওখানে তুমি বুক করতে পারো, ওটা হচ্ছে তোমার প্রশ্ন অনুযায়ী পাহাড়ের নিচে অবস্থিত। বন্ধুরা, এবার চলে যাক আমাদের পরবর্তী প্রশ্ন। দেখা যাক আমাদের পরবর্তী প্রশ্ন আমাদেরকে কে করেছে।
হ্যালো প্রসেনজিৎ দা, নমস্কার। আমি কসবা থেকে শঙ্কিতা বলছি। আমার একটা দুটো প্রশ্ন আছে। সেটা হলো যে লাগেজ নিয়ে ট্রেকিং করা খুবই অসুবিধা, তো এবারে পেহেলগাঁও থেকে হোলি কেভ এবং হোলি কেভ থেকে বালতাল অবধি যদি পিট্টু নিই তাহলে পিট্টুর রেন্ট কেমন হবে? আর আমার আরেকটা প্রশ্ন হলো, এই টেন্টে অনেকে একসাথে থাকে, তাই মোবাইল রিচার্জ করার সুবিধা আছে কি? আর তিন নম্বর প্রশ্ন হলো, হোলি কেভের মধ্যে পুজো দেওয়ার নিয়ম কেমন? আর শুনেছিলাম যে ওখানে নাকি সিলভার কয়েন দেয়, তো এই কয়েনের দাম কত? এগুলোর যদি একটু রিপ্লাই দেন আমার খুব সুবিধা হয়। নমস্কার।
নমস্কার দিদিভাই, প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রথম প্রশ্ন হচ্ছে লাগেজ নিয়ে পাহাড়ের মধ্যে ওঠা অসুবিধা, তাই আপনারা একটা পিট্টু হায়ার করতে চান, আর এই পিট্টু হায়ার করার জন্য তার খরচটা কত পড়বে সেটা আপনি জানতে চেয়েছেন। দেখুন, পিট্টু হায়ার করার জন্য বর্তমানে খরচ কত পড়বে সেটা এখনও পর্যন্ত কিন্তু সি সাইনবোর্ডের তরফ থেকে কোনো চার্ট বা লিস্ট দেওয়া হয়নি। গত বছর পিট্টু হায়ার করার জন্য শ্রী অমরনাথ সাইনবোর্ড থেকে কি রেট ছিল সেটা আমি আমার ভিডিওর ডেসক্রিপশানে আমি লিখে দেবো, আপনারা ওটা দেখে নিতে পারেন। এবার আমি চলে যাই আপনার দ্বিতীয় প্রশ্ন। আপনার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যাত্রাকালীন আপনি যে সকল জায়গায় টেন্টের মধ্যে থাকবেন সেই সকল জায়গায় টেন্টের মধ্যে মোবাইল মোবাইল চার্জ দেওয়ার অপশান আছে কিনা? অবশ্যই টেন্টের মধ্যে যেখানে থাকবেন সেখানে মোবাইল চার্জ দেওয়ার অপশান আছে, কিন্তু একটা কথা বলে রাখি, ওখানে কিন্তু চার্জারের পয়েন্ট খুব কম থাকে, একটা কিংবা দুটো থাকে। আপনার কাছে যদি একাধিক মোবাইল থাকে আপনি কিন্তু সঙ্গে একটা এক্সটেনশন বোর্ড নিয়ে যেতে পারেন, যেটা কিন্তু আপনার একাধিক মোবাইল চার্জ দিতে আপনার খুব কাজে লাগতে পারে। তো দিদিভাই অবশ্যই এক্সটেনশন কর্ড আপনারা নিয়ে যাবেন যদি আপনার কাছে একাধিক মোবাইল থাকে। এবার চলে আসি আপনার তৃতীয় প্রশ্ন, বাবা অমরনাথের ওখানে পুজো দেওয়ার পদ্ধতিটা কি? দেখুন, বাবা অমরনাথের ওখানে যারা প্রথমবার যাচ্ছে তারা জানে না যে পুজো দেওয়ার পদ্ধতিটা কি। তাদের উদ্দেশ্যে প্রশ্নটা কিন্তু আপনি খুব ভালোই করেছেন। পুজো দেওয়ার পদ্ধতি হচ্ছে, আমরা সাধারণত বিভিন্ন মন্দিরে গিয়ে কী করি, একটা ডালা নিই, ডালা নিয়ে পুরোহিত মশাই হাতে দিই, পুরোহিত মশাই ওটাকে নিয়ে ঠাকুর দেবতার পায়ের মধ্যে ঠেকায় বা ওনার সঙ্গে একটু টাচ করে করে আপনাকে দু একটা ওর মধ্যে ফুল দিয়ে আপনার হাতে দিয়ে দিল। তো এটাই হচ্ছে প্রসাদ, তাই তো? তো এই রকমই একটা পদ্ধতি আমরা এখনও মেনে চলি। কিন্তু বাবা অমরনাথের ওখানে ওই জিনিসটা হবে না। যেখানে বাবা বরফের মূর্তি আছে সেখানে কিন্তু পুরোহিতরা ওই আপনার প্রসাদ নিয়ে টাচ করাবে না, ঠিক আছে? খুব বেশি হতে পারে আপনি যখন কোনো কিছু নিয়ে গেলেন আর বাবার ওখানকার কোনো কিছু বেলপাতা, মানে ওই মন্দিরে যারা এসে বেলপাতা বা এসব দিচ্ছে, সেটা কিন্তু আবার বাবাকে ঠেকিয়ে আপনাকে দেবে না, ওই সামনে যা রাখা থাকবে সেটা হয়তো আপনার প্রসাদের মধ্যে দিয়ে আপনাকে দিতে পারে। এরকমই ব্যাপার। মানে আপনি দোকান থেকে প্রসাদ কিনবেন, ওখানে নিয়ে যাবেন, পুরোহিত কী করবেন, ওনার কাছে রাখা আগে থেকে বেলপাতা হোক ফুল হোক সেটা ওখানে দিয়ে দেবেন, সেটাই আপনার প্রসাদ। এটাই হচ্ছে ব্যাপার, এর থেকে বেশি কিছু হয় না। আর আপনার চতুর্থ প্রশ্ন, ওখান থেকে যে একটা সিলভারের কয়েন দেয়, সেই সিলভারের কয়েনটা আপনি কীভাবে পাবেন এবং তার জন্য কোনো অতিরিক্ত পয়সা দিতে হবে কি না? দেখুন, বাবা অমরনাথে যারা দর্শন করতে যায় তাদেরকে কিন্তু শ্রী অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে দুটো ছোট ছোট কাগজের পাউচ দেওয়া হয়। একটা পাউচে থাকে ছোট ছোট মিশ্রিত দানা, যেটা বাবার প্রসাদ, আর একটা পাউচে থাকে একটা ছোট হাফ ইঞ্চি সাইজের একটা হচ্ছে ছোট কয়েন, সেটা আপনাদেরকে গিফট হিসাবে দেওয়া হয়। আর এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়, এর জন্য কোনো পয়সা ওরা নেয় না। যারা বাবাকে দর্শন করার জন্য পবিত্র গুহাতে যাবে, সবার হাতে ওখানকার এক ব্রাহ্মণ হাতে হাতেই দেবে। আপনি ওটা সংগ্রহ করতে ভুলবেন না কিন্তু। আর একাধিক পেতে গেলে একাধিকবার লাইন দিতে হবে। গত বছর গেছিলাম, আমি দুটো পেয়েছি, কারণ আমি দুবার লাইন দিয়ে বাবার দর্শন করেছি আর দুবারই হাত পেতেছি, আর ব্রাহ্মণ মহাশয় আমাকে দুবারই দিয়েছে। তো যাই হোক, আপনারা এই রকম পদ্ধতি অবলম্বন করতে পারে। তো দিদিভাই, আশা করি আপনার প্রশ্নের সঠিক জবাব দিয়েছি। এরকম পাশে থাকবেন আর ভালোবাসা দেবেন। আপনার মতন আমরা যেন প্রত্যেক ভক্তর বিভিন্ন প্রশ্ন সমাধান নিয়ে আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি। আর যারা ফোনের ওপরে, যারা হয়তো ভিডিও করে আমাদেরকে শেয়ার করছে না, তারাও কিন্তু জানতে পারবে আপনার প্রশ্নের মাধ্যমে এই সব উত্তরগুলো। হয়তো তার মনের মধ্যে আছে, বলতে পারছে না, আপনার প্রকাশের মাধ্যমে ওরাও জানতে পারে, বেশ না? যাই হোক, এবার আমরা চলে যাই আমাদের পরের প্রশ্ন। দেখি আমাদের পরের প্রশ্ন কে করেছে।
ডোমেল গেট থেকে সকাল পাঁচটায় আমাদের ছাড়া হবে। তাহলে আমরা যদি ঘোড়ায় যাই আর ঘোড়ায় ফিরি, তাহলে মোটামুটি কটার মধ্যে আমি বাবার দর্শন করে আবার বালতাল বেস ক্যাম্পে পৌঁছাতে পারবো?
আর একটা প্রশ্ন, ডোমেল গেট থেকে পাঁচটার সময় যদি আমি বেরোই, সকালবেলা যাওয়ার সময় ঘোড়া নিই আর নামার সময় যদি হেঁটে ফিরি, তাহলেও আমি কটার মধ্যে বালতাল বেস ক্যাম্প পৌঁছাতে পারবো বাবার দর্শন হয়ে যাওয়ার পরে?
নমস্কার জয়ন্তবাবু, আপনার প্রশ্ন পেয়ে আমি কিন্তু খুব খুশি। আপনার সুন্দর কণ্ঠস্বর আমার কানে এসে আমি কিন্তু প্রচুর খুশি। আপনার প্রথম প্রশ্ন আপনার প্রথম প্রশ্ন হচ্ছে আপনারা বালতাল থেকে যাবেন বলে ঠিক করেছেন, আর আপনারা ডোমেল গেট থেকে ঘোড়া হায়ার করবেন, আর সেই ঘোড়া করে আপনারা যাবেন হচ্ছে বাবার পবিত্র গুহা। তো তাতে আপনার যাওয়া এবং আসা কত সময় লাগতে পারে সেটা আপনি জানতে চেয়েছেন। তো আপনার প্রথম প্রশ্নের জবাব হিসাবে আপনাকে বলছি, দেখুন, প্রথমত ঘোড়া বাবা পবিত্র গুহার সামনে যায় না। পবিত্র গুহার থেকে প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার আগে সঙ্গম বলে একটা জায়গা আছে, সেখানেই কিন্তু ঘোড়া দাঁড়ায়, তার আগে ঘোড়া যায় না। বাকি শেষের দুই থেকে আড়াই কিলোমিটার আপনাকে কিন্তু পায়ে হেঁটে যেতে হবে। এটাই হচ্ছে ব্যাপার। এক। দু নম্বর ব্যাপার, ঘোড়া করে যদি আপনি জানো একটা জায়গা আসবে, পাহাড়ের একটা বড় স্লোপ, সেখানেও কিন্তু ঘোড়া আপনাকে নামিয়ে দেবে, সেখানেও কিন্তু আপনাকে পায়ে হেঁটে প্রায় এক কিলোমিটার থেকে পৌনে এক কিলোমিটার রাস্তা আপনাকে হেঁটে যেতে হবে। এই হচ্ছে ব্যাপার। এবারে আমি ঘোড়া করে যাওয়ার জন্য সম্পূর্ণ রাস্তাটা আপনাকে বলছি। দেখুন, বালতাল বেস ক্যাম্প থেকে বাবার পবিত্র গুহা পর্যন্ত টোটাল দূরত্ব হচ্ছে চোদ্দো কিলোমিটার, আর বালতাল বেস ক্যাম্প থেকে ডোমেল গেট পর্যন্ত দূরত্ব হচ্ছে দু কিলোমিটার। আপনি যদি এই দু কিলোমিটার এগিয়ে ডোমেল গেট থেকে ঘোড়া নেন তাহলে আপনার রইল কত? টোটাল বারো কিলোমিটার। আর বারো কিলোমিটারের মধ্যে শেষের আড়াই কিলোমিটার কিন্তু ঘোড়া যাবে না, তাহলে আপনার রইল কত? সাড়ে ন কিলোমিটার। আর এই সাড়ে ন কিলোমিটারের মধ্যে হাফ কিলোমিটার কিংবা পৌনে এক কিলোমিটার আপনাকে কিন্তু পা হেঁটে যেতে হবে। তো তাহলে আপনার রইল কত? টোটাল আপনি ঘোড়ায় ওই মোটামুটি পৌনে ন কিলোমিটার থেকে ন কিলোমিটার ঘোড়ার মধ্যে যাচ্ছেন। এই হচ্ছে ব্যাপার। আর এই রাস্তাটা ঘোড়ার কভার করতে লাগে হচ্ছে চার থেকে সাড়ে চার ঘন্টা। তো মোটামুটি আপনি বুঝতে পেরে গেছেন। দেখুন, যাওয়ার সময় যে টাইমটা লাগে, আসার সময় মোস্ট প্রবলি ওই টাইমটাও লাগে। এবারে আরও একটা কথা, এই সাড়ে চার ঘন্টাটা কখনো কখনো আপনার কিন্তু ছ সাত ঘন্টাও হতে পারে। কী করে হবে সেটা আপনাকে বোঝাচ্ছি। দেখুন, ডোমেল গেট থেকে যখন আপনি ঘোড়া করে যাচ্ছেন এবং বাবার পবিত্র গুহা আসার ঠিক ছ কিলোমিটার আগে ওখানে একটা ওয়াই জংশন বলে একটা জায়গা আছে। সেখানে কি হয়, যারা পায়ে হেঁটে বাবা পবিত্র গুহার দিকে দর্শন করতে যায় তারা ওখান থেকে ওপরের দিকে যায়, আর যারা ঘোড়া করে বাবা পবিত্র গুহার দিকে দর্শন করতে যায় তারা ঘোড়া নিয়ে নিচের দিকে নামতে থাকে। আর কিছুটা দূরে দেখবেন একটা বড় ঝর্ণা আছে, যেটা সব থেকে বিপজ্জনক। প্রায় অমরনাথের ভিডিও ওই ঝর্ণার একটা ছবি পাওয়া যায়। যাই হোক, ওপর থেকে মানুষ হেঁটে যাবে, আর ওই ঝর্ণাটা ওপর থেকে যখন নিচে আসবে, নিচ থেকে আপনারা কিন্তু ঘোড়া নিয়ে ওই ঝর্ণাটাকে পার হবেন। এরকম একটা ব্যাপার স্যাপার। এবারে ঘোড়া করে যখন যাচ্ছেন একটা জায়গা আসবে, সেখানে কিন্তু ঘোড়া আপনাকে নামিয়ে দেবে, বুঝলেন তো? আর ওই যে বলেছিলাম হাফ কিলোমিটার থেকে পৌনে এক কিলোমিটার আপনাকে পায়ে হেঁটে যেতে হবে, ওই জায়গাটায় ওই জায়গাটায় যখন আপনাকে নামিয়ে দেবে তখন আপনাকে বলবে আপনি এখান থেকে হেঁটে হেঁটে ওই জায়গায় গিয়ে আসুন, আমি আবার ঘোড়া নিয়ে ওই জায়গায় আসবো। আর সেই সময় আপনাকে বুদ্ধি করে একটা কাজ করতে হবে। কী করতে হবে? ঘোড়ার যে মালিকের গলায় দেখবেন একটা আইডেন্টি কার্ড থাকে, সেই আইডেন্টি কার্ডটা ওনার কাছ থেকে নিয়ে নিজের গলায় পরে নেবেন। তার কারণ হচ্ছে যদি একবার ঘোড়া এবং ঘোড়ার মালিক আপনার ওখান থেকে ধরুন পাশ কাটিয়ে চলে গেল আর আপনি তাকে ফুল পেমেন্ট করে দিয়েছেন, তখন কিন্তু ওই ঘোড়ার আসার চান্সটা কিন্তু অনেকটাই কমে যাবে। সেই কারণে আপনি ওই তাদের আইডেন্টি কার্ডটা নিয়ে রেখে দেবেন, কারণ হচ্ছে ওই আইডেন্টি কার্ড ছাড়া কোনো ঘোড়ার মালিক ঘোড়া নিয়ে কিন্তু বাবার ওই পবিত্র রাস্তায় যেতে পারবে না। যদি একবার সেনাবাহিনী দেখে তাহলে কিন্তু ওর হালুয়া টাইট করে দেবে। যাই হোক, যেখান থেকে ঘোড়া নামিয়েছে সেখান থেকে আপনার নির্দিষ্ট পয়েন্টে যাওয়ার পর আপনি যখন হেঁটে নির্দিষ্ট পয়েন্ট যাবেন, ঘোড়াও দেখবেন অন্য পথ থেকে আপনার কাছে এসছে। ব্যাস, দুজনে মিলিত হবেন, মিলিত হয়ে আবার ঘোড়ায় চড়বেন। এবারে ঘোড়ায় চড়ে আপনাকে উঠতে হবে পাহাড়ের ওপর। এবারে ওই রাস্তা থেকে ঘোড়া নিয়ে সবাই পাহাড়ের ওপর দিকে যায়, বুঝলেন তো? আর ওই পাহাড়ের ওপর থেকে যারা হচ্ছে পঞ্চতরণীতে ঘোড়া নিয়ে আসছে তারা পাহাড়ের নিচের দিকে আসে। তো মোটামুটি এইরকম একটা জায়গা সৃষ্টি হবে। নিচ থেকে আসছে হচ্ছে আপনারা, আর ওপর থেকে যাচ্ছে হচ্ছে পঞ্চতরণীনা। এই যে মধ্যেখানে জংশনটা, এই জংশনে কিন্তু অনেক ভিড় হয়, মানে ওপরে ঘোড়ার চাপ, নিচে ঘোড়ার চাপ, কে আগে যাবে কে পরে যাবে, কে আগে যাবে কে পরে যাবে। তো লাইন বাই লাইন ছাড়ে, একটা উপরের ছাড়ে একটা নিচের ছাড়ে, একটা উপরের ছাড়ে একটা নিচের ছাড়ে, এইরকম করার জন্যে ওখানেও কিন্তু মোটামুটি কখনো কখনো আধা ঘন্টা লাগতে পারে, বা ওখানেও কিন্তু কখনো কখনো দুই থেকে তিন ঘন্টাও লাগতে পারে। এরকম এক্সপিরিয়েন্স আছে অনেকে যারা আমাকে শেয়ার করেছে। তো তো মোটামুটি পার্টিকুলার ঘোড়া করে কতক্ষণ পৌঁছাতে পারবেন সেটা কিন্তু নির্ধারিতভাবে কেউ বলতে পারবে না। তো মোটামুটি আমি যেটুকু জানি চার থেকে সাড়ে চার ঘন্টা মিনিমাম লাগে, মিনিমাম ওই টাইমে আপনি পৌঁছে যাবেন। আপনি বলছেন পাঁচটা নাগাদ ডোমেলগড় থেকে ঘোড়া নিয়ে যাবেন, তো মোটামুটি সাড়ে নটার মধ্যে পৌঁছে যাবেন। আর সাড়ে নটা থেকে মোটামুটি তিন ঘন্টা ওখানে থাকুন, তিন ঘন্টা থাকার পর আবার ওখান থেকে ঘোড়া নিয়ে আবার যখন নিচে আসবেন তাহলে ওই দিকে হলো সাড়ে নটা, তিন ঘন্টা সাড়ে বারোটা, সাড়ে বারোটা আবার সাড়ে চার ঘন্টা ধরলাম, তো সাড়ে বারোটা আর সাড়ে চার ঘন্টা মোটামুটি পাঁচটা, মানে সকাল পাঁচটা নাগাদ যদি ঘোড়া নিয়ে আপনি বেরান তাহলে বিকাল পাঁচটার মধ্যে আপনি ব্যাক করতে পারবেন। এই হচ্ছে মেন ফান্ডা। পরে চলে আসি আপনার পরের প্রশ্ন। আপনার পরের প্রশ্ন হচ্ছে যদি আপনি পায়ে হেঁটে যান আর ঘোড়া করে নামেন তাহলে আপনার কত সময় হতে পারে? দেখুন, গত বছর যখন আমি থার্ড অফ জুলাই আমি যখন মানে যাত্রা শুরু করেছিলাম তখন কিন্তু ছিল ভোর চারটে, আর আমি কিন্তু সাড়ে আটটার মধ্যে পৌঁছে গেছিলাম, বুঝলেন তো? তার কারণ হচ্ছে আমি খুব মানে এই মানে অমরনাথ যাবো বলে না অনেক হাঁটাচলা করতাম। আপনিও সেরকম যদি হাঁটাচলা করেন, শরীরচর্চা করেন, তো সাড়ে চার ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়াটা অস্বাভাবিক কোনো কিছু নয়। খুবই যদি লেজিভাবে যান, খুবই যদি লেজিভাবে যান তবুও আপনি কিন্তু সাড়ে এগারোটার মধ্যে বাবার গুহায় পৌঁছে যাবেন। আর সাড়ে এগারোটার মধ্যে বাবার গুহায় পৌঁছে গেলেন, ক্লক রুমে নিজের জিনিসপত্র রাখলেন, রাখার পর বাবাকে দর্শন করলেন, ভাবুন ওখানে দুই থেকে তিন ঘন্টা থাকবেন। সাড়ে এগারোটার সঙ্গে তিন ঘন্টা যোগ করুন, আড়াইটে, আড়াইটে নাগাদ আপনি হাঁটতে শুরু করলেন, আবার ওখান থেকে নামার সময়ও মোটামুটি সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা লাগবে, পাঁচ ঘন্টা ধরুন, আড়াইটে থেকে পাঁচ মানে সাড়ে সাতটার মধ্যে অনায়াসে আপনি কিন্তু পৌঁছে যাবেন বালতাল বেস ক্যাম্পে। আর বালতাল বেস ক্যাম্পে এসে আপনার প্রথম কাজ হচ্ছে পরের দিনের জন্য বাসের টিকিট বুকিং করা, সেটা কিন্তু করতে ভুলবেন না। আশা করি জয়ন্তবাবু আপনার প্রশ্নের আমি উত্তর দিতে পেরেছি। এরকমভাবে প্রশ্ন করবেন আর ভালোবাসা দেবেন, দেখবেন আপনার আমার মতন যারা অমরনাথ যেতে চায় তারা কিন্তু অতি সহজে আপনার আমার এই প্রশ্নের আলোচনার মাধ্যমে তারা কিন্তু একটা রাস্তা পেয়ে যাবে কি করে অমরনাথে সহজভাবে যাওয়া যায়। এবার চলে আসি আমাদের পরবর্তী প্রশ্নে।
প্রসেনজিৎ দা, আমি মলয় মজুমদার মস্তম্ভপুর থেকে বলছি। আমার একটা প্রশ্ন আছে যে আমরা যদি আঠেরো তারিখ থেকে পেহেলগাম থেকে যাত্রা শুরু করি, তাহলে আমাদের জম্মু থেকে মানে রিটার্ন রিটার্ন কবে, কত তারিখ নাগাদ টিকিট করা উচিত?
নমস্কার দাদা, প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রশ্ন হচ্ছে আপনার আঠারো তারিখে যদি যাত্রা হয় তাহলে আপনি ট্রেনের রিটার্ন টিকিট কবে বুকিং করবেন? আমার পক্ষে আপনার এই উত্তরটা দিতে আরও সুবিধা হতো যদি আপনি বলে থাকতেন যে আপনি কোন পথ থেকে যাত্রা শুরু করছেন, বালতাল না পেহেলগাঁও। তবুও আপনি যখন প্রশ্ন করেছেন আমি আপনাকে বলছি, আপনি যদি বালতাল থেকে আঠারো তারিখে যাত্রা শুরু করেন তাহলে কিন্তু আপনি আঠারো তারিখে বালতালে বাবাকে দর্শন করে নিচে ফিরে আসতে পারবেন। উনিশ তারিখ সকালবেলায় বাসে করে আপনি উনিশ তারিখ সন্ধ্যের মধ্যে জম্মু পৌঁছাতে পারবেন। হাতে যদি একদিন টাইম রাখেন তাহলে কুড়ি তারিখে আপনি বাড়ি আসার রিটার্ন টিকিট ট্রেনের মধ্যে বুক করতে পারেন। আর আপনি যদি আঠারো তারিখে চন্দনবাড়ি থেকে যাত্রা শুরু করেন তাহলে কিন্তু আঠারো তারিখে যাত্রা শুরু করছেন চন্দনবাড়ি থেকে, আঠারো তারিখে আপনি শেষনাগে থাকছেন, উনিশ তারিখ সকালবেলা শেষনাগ থেকে পঞ্চতরণী পৌঁছাচ্ছেন, উনিশ তারিখ রাত্রিবেলাটায় আপনি পঞ্চতরণীতে থাকছেন, কুড়ি তারিখ সকালবেলায় আপনি পঞ্চতরণী থেকে বাবাকে দর্শন করে বালতাল বেস ক্যাম্পে ফিরে আসছেন, একুশ তারিখ সকালবেলায় বাসে উঠে একুশ তারিখ সন্ধ্যের মধ্যে আপনি ফিরে আসছেন জম্মুতে। হাতে যদি একদিন সময় রাখেন তাহলে কিন্তু আপনারা বাইশ তারিখে যাত্রার রিটার্ন টিকিটটা করতে পারেন। আর যদি আপনি বৈষ্ণবদেবীর সঙ্গে শিবখড়িও দেখতে চান তাহলে কিন্তু আপনি হাতে দুদিন অতিরিক্ত রেখে রিটার্ন টিকিটটা কাটতে পারেন। মোটামুটি আমার মনে হয় আপনি বুঝতে পেরেছেন আপনি রিটার্ন টিকিটটা কবে কাটতে পারবেন। এবার চলে আসি আমাদের পরবর্তী প্রশ্নে।
প্রসেনজিৎ ভাই নমস্কার, আমি শুভাশিস রায়, কলকাতার বেহালা অঞ্চল থেকে আপনাকে কিছু প্রশ্ন করছি, দয়া করে সেটার একটু উত্তর দেবেন। প্রথমে আমি বলতে চাইছি যেটা, সেটা হচ্ছে আমি জুলাই মাসের ছ তারিখে যাত্রার পারমিট পেয়েছি, সেটা হচ্ছে পেহেলগাম রুট টু চন্দনবাড়ি থেকে। আমার যেহেতু ছ তারিখে আমার যাত্রা, আমি চার তারিখে কলকাতা টু শ্রীনগরের একটা ফ্লাইট পেয়েছি, দুপুর একটা পঁয়তাল্লিশে ছাড়বে। আমি ভায়া চণ্ডীগড় হয়ে আপনার পৌঁছে যাব শ্রীনগর বিকেল সাড়ে পাঁচটার মধ্যে। তো এই যাত্রাতে আমি আর আমার ওয়াইফ দুজনে যাচ্ছি। আমাদের প্রথম যাত্রা, অমরনাথ যাত্রা আমাদের এটা প্রথম। তো যাই হোক, স্বাভাবিকভাবে একটু টেনশন আছে। তো গ্রুপে সবাই অনেক রকম মেসেজ করাতে আমাদের টেনশনটা একটু কমে গেছে।
আমি যেটা প্রশ্ন করতে চাইছি যে আমরা তো শ্রীনগর পৌঁছে গেলাম চার তারিখ এবং বিকালবেলা পৌঁছে যেটা প্রথম কাজ আমাদের আরএফআইডি কার্ডটা, আরএফআইডি কার্ডটা আমি শ্রীনগর এয়ারপোর্ট থেকে পেতে পারি? আর যদিও বা পাই, তাহলে আমার তো ছ তারিখে যাত্রা, চার তারিখে যদি আমি ওটা কালেক্ট করে নিই তাতে কি কোনো অসুবিধা আছে? এইটা হলো আমার প্রথম প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, আমরা তো শ্রীনগর পৌঁছে গেলাম, সেদিন শ্রীনগরে স্টে দিয়ে দিলাম, নাইট স্টে হয়ে গেল। পরের দিন আমরা পেহেলগাম পৌঁছাবো। পেহেলগাম পৌঁছে আমরা কোথায় থাকব? কোনো হোটেলে থাকবো নাকি পেহেলগাম বেস ক্যাম্পের, অমরনাথ যাত্রার বেস ক্যাম্পেই থাকবো? সেটা আপনি একটু কাইন্ডলি বলুন, কোথায় থাকলে সুবিধাটা বেশি। আর দ্বিতীয় পরের প্রশ্ন, পেহেলগামে যদি বেস ক্যাম্পে থাকি, অমরনাথ যাত্রার বেস ক্যাম্পেই আমি থাকি, সেখানে কি দুজনের কোনো টেন্ট পাওয়া যাবে? এরকম কোনো ফেসিলিটিস আছে ওখানে? একটু কাইন্ডলি যদি বলেন।
নমস্কার দাদা ভাই, আপনার প্রশ্ন হচ্ছে আপনার যাত্রা হচ্ছে ছ তারিখ পেহেলগাঁও থেকে, আর আপনি চার তারিখেই শ্রীনগরে পৌঁছে যাচ্ছেন। আর শ্রীনগরে পৌঁছে কোথা থেকে আপনি আরএফআইডি কার্ডটা নেবেন? দেখুন, শ্রীনগরে পৌঁছে শ্রীনগরে এয়ারপোর্ট থেকেই আপনি আরএফআইডি কার্ডটা পেয়ে যাবেন। আর আপনার দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, যদি আপনি দুদিন আগে আরএফআইডি কার্ডটা সংগ্রহ করেন, যেহেতু আপনার যাত্রা ছ তারিখ, তাহলে কি আরএফআইডি কার্ডটা ভ্যালিড থাকবে না থাকবে না? অবশ্যই ভ্যালিড থাকবে, সেই নিয়ে কোনো প্রশ্নই হবে না। অনেকে তো পেহেলগাঁও থেকে ধরুন ছ তারিখে যাত্রা করছে, সেই তো জম্মুতেই পৌঁছেছে চার তারিখ, আর পৌঁছেই তো আরএফআইডি কার্ডটা নেবেন। আপনারও মোটামুটি সেই একই প্রসেস, আপনি ছ তারিখে যাত্রা করছেন, আপনি চার তারিখে আরএফআইডি কার্ডটা নেবেন, অবশ্যই ভ্যালিড, এই নিয়ে কোনো অসুবিধা হবে না। দেখুন, আপনার সুবিধার্থে একটা কথা বলছি, আপনি যখন চার তারিখে শ্রীনগর এয়ারপোর্টে পৌঁছাবেন আর শ্রীনগরে কোথায় থাকতে চান, শ্রীনগরে কিন্তু ওই ঘন্টা ঘরের কাছে একটা যাত্রী নিবাস আছে, ওখানে কিন্তু আপনারা যদি থাকেন পাঁচশো ছশো টাকার মধ্যে রুম পেয়ে যাবেন এবং এসি রুম। আমি কিন্তু দু হাজার বাইশে গেছিলাম, তখন ছিলাম। আর চার তারিখে রাত্রিটা আপনি ওখানে থাকবেন, পাঁচ তারিখ সকালবেলায় আপনি ওখান থেকে একটা অটো নিয়ে সোজা চলে যাবেন শ্রীনগর ট্যুরিজম সেন্টারের কাছে। আর শ্রীনগরের ট্যুরিজম সেন্টারের কাছে একটা কাউন্টার আছে, ওখান থেকে টিকিট কাটবেন, আর ওই টিকিট নিয়ে আপনি কিন্তু অনায়াসে পৌঁছে যেতে পারেন পেহেলগাঁও বেস ক্যাম্পে, বুঝলেন? এবারে আপনার প্রশ্ন, পেহেলগাঁও বেস ক্যাম্পে এসে কোথায় থাকবেন? পেহেলগাঁও বেস ক্যাম্পে এসে অবভিয়াসলি আপনি পেহেলগাঁও বেস ক্যাম্পে তাঁবুর মধ্যে থাকতে পারেন, অথবা সেখান থেকে একটুখানি এগিয়ে পেহেলগাঁও বাজারের ওখানে অনেক হোটেল অ্যাভেলেবেল, আপনি সেই হোটেলেও থাকতে পারেন। সেটা আপনার উপর নির্ভর করবে আপনি কোথায় থাকবেন, যেটা আপনার বাজেটে ফিট হবে। আপনি যদি টেন্টে থাকেন, দুজনের কি টেন্ট পাওয়া যায়? দেখুন, টেন্ট মোটামুটি দুজনেরও পাওয়া যায়, চারজনের পাওয়া যায়, আটজন, দশজন, এরকম বিভিন্ন মাপের টেন্ট পাওয়া যায়। আপনাকে ওখানে একটু খুঁজে নিতে হবে। দুজনের টেন্ট পাওয়াটা একটু মুশকিল হতে পারে, কিন্তু অবশ্যই চারজনের টেন্ট পাওয়া যায়, সেটা আপনাকে একবার ওখানে গিয়ে খুঁজে নিতে হবে। তো দাদা, আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়ে গেছেন। এরকমভাবে পাশে থাকবেন আর ভালোবাসা দেবেন। দেখে নিই আমাদের পরবর্তী প্রশ্ন।
প্রসেনজিৎ দা, আর একটা প্রশ্ন ছিল মনে, আমরা যদি ভগবতীনগর বেস ক্যাম্পে না ঢুকি, বাইরে থেকে যদি কোনো পার্সোনাল গাড়ি ভাড়া করি আমরা, তাহলে কি সুবিধে হবে? আর যদি বাইরে থেকে ভাড়া করা গাড়ি, সে কি কনভয়ের সাথে যেতে পারবে? আর পার্সোনাল গাড়ি করলে সে কি টাইমে টাইমে লঙ্গরখানায় দাঁড় করিয়ে আমাদের খাবার খাওয়াতে পারবে? এরকম নানা প্রশ্ন মনে জাগছে আর কি। পার্সোনাল গাড়ি করে যাওয়ার একটাই চিন্তা, দুদিনের ডেট হয়ে গেছে, এক তারিখ দু তারিখ, একদিন আগে হয়তো পাহেলগাঁও পৌঁছে যেতে পারি। এইসব নানা রকম চিন্তা ভাবনা নিয়ে এই প্রশ্নটা হচ্ছে, যদি পার্সোনাল গাড়ি করি আর কি, করাটা যুক্তিযুক্ত হবে কি হবে না, এবং পার্সোনাল গাড়ি করলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না তো, বা দশ দিনের যদি কন্ট্রাক্ট করে নিই, আমরা দশ দিন জম্মুতে থাকবো, দশ দশ দিন দশ দিনের জন্য যদি ওই গাড়িটা আমরা কন্ট্রাক্ট করে নিই, সেটা কি ভালো হবে কি হবে না, এইসব নানা রকম প্রশ্ন নিয়ে যদি আমাকে উত্তর দেন একটু ভালো হয় আর কি।
নমস্কার দাদা, এর আগেও আপনি প্রশ্ন করেছেন, খুব ভালো লেগেছে, আজকেরও আপনি প্রশ্ন করলেন। যাই হোক, আপনার প্রথম প্রশ্ন হচ্ছে ভগবতীনগরের বেস ক্যাম্পে যদি আপনারা না থাকেন তাহলে কি আপনার কোনো বিশেষ সুবিধা হবে? দেখুন, ভগবতীনগরের বেস ক্যাম্পে থাকাটাই আমার মনে হয় যুক্তিযুক্ত। তার কারণ হচ্ছে ভগবতীনগরের বেস ক্যাম্পের পাশেই রয়েছে বাস টার্মিনাল, যেখান থেকে বাস ছাড়বে। ভগবতীনগরের বেস ক্যাম্পের ভেতরে এবং বাইরে আছে ভান্ডারা, যেখানে আপনারা আপনাদের ইচ্ছা অনুসারে খাদ্য গ্রহণ করতে পারবেন। ভগবতীনগরের বেস ক্যাম্পের বাইরে সুন্দরভাবে আপনাকে কিন্তু একটা হচ্ছে নিরাপত্তা বলয় আছে, যেখানে কোনো টেররিস্ট অ্যাটাক বা বাইরে থেকে কোনো লোক এসে আপনাকে ডিস্টার্ব এরকম কোনো কিছু করতে পারবে না। তো সুতরাং আমার মনে হয় আপনি যদি বাবা অমরনাথের পবিত্র গুহায় দর্শন করতে যাচ্ছেন আর জম্মুতে কোথায় যাবেন সেটা ভাবছেন, একমাত্রই একটাই সলিউশন, সেটা হচ্ছে ভগবতীনগরের যাত্রীনিবাস। অবশ্যই আপনারা ওখানে থাকতে পারেন, নিরাপদ এবং ভালোভাবে থাকতে পারবেন। আপনার দ্বিতীয় প্রশ্ন, আপনারা যদি ভগবতীনগরের যাত্রীনিবাসের বাসে করে না যেতে চান তাহলে বাইরের গাড়িতে করে গেলে আপনাদের কি সুবিধা হবে? দেখুন, এখানে একটা সুবিধাও আছে, অসুবিধা আছে। যদি আপনি শেয়ার করে যান তাহলে ড্রাইভারের মতন করে যেতে হবে, আর যদি আপনি প্রাইভেটলি নিজে পুরো গাড়িটা বুক করে যান তাহলে আপনি যেখানেই বলবেন সেখানে গাড়ির ড্রাইভার দাঁড় করিয়ে দেবে। এই হচ্ছে ব্যাপার, আর কোনো কিছু সুবিধা অসুবিধা আমি তো দেখতেই পাচ্ছি না। আপনার তৃতীয় প্রশ্ন, বাইরে থেকে গাড়ি যখন হায়ার করবেন সেই গাড়িটা কি যাত্রীনিবাসে যে কনভে যাবে তার সঙ্গে কি যেতে পারবে? অবশ্যই যেতে পারে। যদি আপনারা বাইরের গাড়ি হায়ার করে কনভের মধ্যে থেকে যেতে চান তাহলে কিন্তু তার জন্য একটা স্পেশাল পারমিশন আছে। তার প্রসিডিউরটা কী সেটা আমি আলাদা একটা ভিডিও করে আপনাদেরকে শেয়ার করে দেবো, সেটা আপনারা দেখতে পারেন। এবার আপনার চতুর্থ প্রশ্ন, যদি আপনি বাইরে কোনো গাড়ি ভাড়া করে নিয়ে যান সে টাইমে টাইমে আপনার ইচ্ছা অনুসারে সেখানে দাঁড়াবে কি না? দেখুন, একটা কথা বলে রাখি, যদি আপনি বাইরের শেয়ার গাড়িতে করে যান তাহলে কিন্তু শেয়ার গাড়িতে গেলে গাড়ির ড্রাইভার যা বলবে সেটাই আপনাকে শুনতে হবে। সে যেখানে দাঁড় করাবে সেখানেই আপনি দাঁড়াবেন, সে যেখানে দাঁড় করাবে সেখানেই আপনাকে জলখাবার কিংবা মধ্যাহ্নভোজন করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে যার বাইরে থেকে যদি আপনারা শেয়ার গাড়ি করে যান। আর বাইরে থেকে যদি আপনারা প্রাইভেট গাড়ি করে যান, অবশ্যই আপনি যেখানে বলবেন সেখানেও দাঁড়াবেন, এই নিয়ে কোনো দ্বিধা নেই। এবার আপনার পঞ্চম ও শেষ প্রশ্ন, আপনি বলতে চাইছেন যে আপনি কি দশ দিনের জন্য একটা গাড়ি হায়ার করে নেবেন যেটা এই সম্পূর্ণ অমরনাথ দর্শনের সময় আপনার কাছে থাকবে? দেখুন, আপনার যদি মনে হয় আপনি একটা গাড়ি হায়ার করতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি আপনাকে বলবো গাড়ি হায়ার করার কোনো দরকার নেই। জম্মুতে পৌঁছান, জম্মুতে পৌঁছে ভগবতীনগরে যান, ওখান থেকে যে যাত্রীনিবাসের বাসগুলো ছাড়ে সেই বাসে করে আপনি সোজা পেহেলগাঁও পৌঁছে যান। পেহেলগাঁও পৌঁছালেন, ওখানে থাকলেন, পরের দিন চন্দনবাড়ি থেকে হাঁটা শুরু করুন, একদিন দুদিন তিন দিনের মাথায় বাবাকে দর্শন করে বালতাল ফিরে আসুন। এবারে যদি আপনার মনে হয় যে বালতাল থেকে আপনি একটা গাড়ি হায়ার করবেন, শ্রীনগরটা ঘুরিয়ে সেই গাড়িতে করে আপনি জম্মুতে পৌঁছাবেন, সেটা আপনি করতে পারেন, এতে আপনার পয়সা কিছুটা সাশ্রয় হবে। কিন্তু ওই জম্মুতে গিয়েই একটা গাড়ি বুক করলাম আর দশ দিন আমার সঙ্গে ঘুরবে, দেখুন দশ দিনের মধ্যে তিন দিন তো আপনিই থাকবেন না, গাড়ি তো বসে বসে ভাড়া দিতে হবে। যেদিন থেকে আপনি যাত্রা শুরু করবেন আর যতক্ষণ না পর্যন্ত বালতালে নামছেন ততক্ষণ পর্যন্ত গাড়ির সাথে আপনার কোনো অ্যাক্টিভিটি নেই। তো সুতরাং আপনার কিন্তু ওখানে বারো তেরো হাজার টাকা মানে ওয়েস্টেজ হয়ে যাবে, বাকিটা আপনার ব্যাপার। এবার আপনি দেখে নিন আপনি কি করবেন। তো দাদা ভাই, আশা করি আপনার প্রশ্নের সঠিক জবাব দিতে পেরেছি। তো বন্ধুরা, আজকের আমি আসি, আগামী দিনে আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, নতুন কিছু সাবজেক্ট নিয়ে। তো যাওয়ার আগে সবাই মিলে আরও একবার জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। নমস্কার, ভালো থাকবেন।